সবচেয়ে বেশি ভালোবাসা প্রয়োজন বৃদ্ধ বয়সে, যখন ভাঁজ পড়া চামড়ায় শরীরের শক্তি কমে আসবে, চেহারায় বয়সের ছাপ পড়বে, চোখের নিচেই ছানি পড়ে যাবে, যখন চাইলেও একা পথ চলতে পারবো না, হাতের মুঠোয় নির্ভরতার একটা হাত লাগবে। বিষণ্ণতা, একাকিত্ব, ক্লান্তি, অবসাদ, শরীরে নানা রোগ যখন চেপে বসবে, তখন গল্প করার একটা মানুষ দরকার হবে, একটু আদর যত্ন খেয়াল রাখার একটা আপন মানুষ। ভালোবাসাটা তো তখন সবচেয়ে বেশি প্রয়োজন। নন্দিতা রায়ের বেলা শুরু মুভির ওই কথাটা যে একটা সময় পরে শরীর থাকে না, আকর্ষণ থাকে না, যেটা থেকে যায় বন্ধুত্ব। তখন শুধু বন্ধুত্বটাই থাকে, আর থাকে সারা জীবন একসাথে কাটানো অসংখ্য সুন্দর মুহূর্ত। 2-4 বছর একসাথে থাকার মাঝেই ভালোবাসার সার্থকতা নয়। ভালোবাসার সার্থকতা যখন বছরের পর বছর একসাথে থেকে একে অপরকে বুড়ো হতে দেখেছে, যত্ন, আদর, ভালোবাসা আর পরম মমতায় সেই বৃদ্ধ বয়সেও একে অপরের পাশে থেকেছে। সত্যিকারের ভালোবাসা তো সেখানেই। তাই আপনাকে আমার সবচেয়ে বেশি লাগবে আমার বৃদ্ধ বয়সে। মোটা চশমার ফাঁকে সেদিন আপনাকে দেখে নতুন করে প্রেমে পড়ব, গভীর মমতা আর যত্নে একে অপরকে আগলে রাখব। আমরা একসাথে বুড়ো হব, যৌবনে আমরা খুনসুটি করে কাটিয়ে দেব, বৃদ্ধ বয়সে আমরা আবার প্রেমে পড়ব, নতুন করে ভালোবাসব। আপনি আমার বৃদ্ধ বয়সের সঙ্গী হয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক বেশি ভালো আছি। আসলে এই ছোট্ট কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। অবশ্যই হ্যাঁ, বৃদ্ধ বয়সে আমাদের সত্যিকারের একজন সঙ্গীর খুব প্রয়োজন হয়, খুব আপন মানুষের একজন খুব প্রয়োজন হয়। তাই কথাগুলো এই ভিডিওর মাধ্যমে ফুটে উঠেছে। যে মানুষটাকে ছেড়ে দিতে চাচ্ছেন তার আগে একবার হলেও ভেবে নিয়েন, ওই মানুষটাকে কিছুদিন পর অন্য কারো সাথে দেখলে সহ্য করতে পারবেন তো? সকাল থেকে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত যার পাগলামিতে আপনি থাকতেন এক নজর দেখার জন্য, যে আপনার জন্য অপেক্ষা করত, সেই মানুষটা যদি অন্য কারোর জন্য পাগলামি করে, অপেক্ষা করে, তখন মেনে নিতে পারবেন তো?
একটু পরপর যার ফোনে আপনার মোবাইল বেজে উঠত, কিংবা আপনি দীর্ঘ সময় আড়াল হলেই আপনার খোঁজ নেওয়ার জন্য ব্যাকুল হয়ে থাকতো, সেই মানুষটাই যদি আপনার খোঁজ নেওয়া বন্ধ করে দেয়, খারাপ লাগবে না তো আপনার? যদি আপনার খারাপ না লাগে অথবা সহ্য করতে পারেন, মেনে নিতে পারেন, তাহলে মানুষটাকে ছেড়ে দিয়েন। আর যদি বিন্দু মাত্র বুকের ভিতর কষ্ট অনুভব হয়, তাহলে সময় থাকতে মানুষটাকে আগলে রাখেন। জানেন তো, সবাই থেকে যেতে চায় না, যে থাকতে চায় তাকে যত্ন করে রাখতে হয়। একজন গেলে আপনি আরেকজন পাবেন, তবে ওই মানুষটিকে আপনি পাবেন না যাকে আপনি হারিয়ে ফেলছেন। ছোট এ জীবনে একাধিক মানুষের স্মৃতি নিয়ে বেঁচে থাকা যায় ঠিকই, কিন্তু ভালো থাকা যায় না। জীবনে কোনো একটা সময় আপনি ঠিকই আফসোস করবেন। কাউকে কষ্ট দিয়ে, আঘাত দিয়ে, ধোকা দিয়ে কিছুদিন ভালো থাকা যায়, কিন্তু আজীবন ভালো থাকতে পারবেন না। আপনার দেওয়া আঘাত, কষ্ট কিংবা ধোকা কোনো একদিন ঘুরে ফিরে ঠিকই আপনার কাছেই চলে আসবে, হয়তোবা অন্য কোনো নামে, অন্য কোনো ঠিকানায়। প্রকৃতি ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। কাউকে না ঠকিয়ে বরং যে থাকতে চায় তাকে যত্ন করে বেঁধে রাখুন। আজ হয়তো মানুষটা আপনার মনের মতো হতে পারছে না, তবে আপনি পাশে থাকলে মানুষটা একদিন ঠিকই আপনার মনের মতন হয়ে যাবে। পারফেক্ট কাউকে পাওয়ার চেয়ে কাউকে পারফেক্ট বানিয়ে নিতে পারাটাই সবচেয়ে বড় অর্জন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব আপনাদের মাঝে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।